পোয়া ফিডে শেয়ার করছুম আজি অনারার লয় চট্টগ্রামর ফোয়া ফিডে। আবার অনারা হবেন দে ইবে ফোয়া ফিডে হইলে বুড়ো ফিডে হন ইন ফোয়া বুড়ো ব্যাগ গুণের ফিডে। আজি তেলের ফিডে ওনারা লাই শেয়ার করছুম। ইন হল তেলর ফাক্কন, তেলর ফিডে বোধ কে হয় ফোয়া ফাক্কন, বোধ কে হয় ফোয়া ফিডে, বহুত ধরনের ফিডে হয়। আরা চট্টগ্রামত হয় দে তেলর ফাক্কন, ফোয়া ফিডে, এই দুইজন ফিডে হয়। তো এবারে ফুলকো ফুলকো তেলর ফোয়া ফিডে ওনারা লাই শেয়ার করছুম আজি। পোয়া পিঠা বানাই পেলাই তো উগো বলুন মাই দিয়ক উগো I উগো হারিন মাই দি। প্রথমে চালর গুড়ি বলতে শুকনা চালর গুড়ি হলু দে 2 কাপ, 2 কাপ চালর গুড়ি লই এরপরে দিয়ে দি আধা কাপ ময়দা, 2 কাপ চালর গুড়ি আধা কাপ ময়দা। তো এখন কুসুম গরম পানি, কুসুম কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে মাখি ফেলাই। তো একখানা করে লবণ দি দি 1 চা চামচ। তো এখন অল্প অল্প করে পানি দিয়ে আর মাখি ফেলার। এরপরে এটা দিয়ে দিয়ে মিডে, মিডে বলে গুড়, ওলে ফাটালি গুড়, হাজুরুর গুড় আর কি। তো হাজুর মিডে দিয়ে বানাই রাই আজিয়ে ওনারা যে হন মিডে দিয়ে হাজুর মিডে হ। এখন কিন্তু শীতকালে তেলর ফুয়া ফিডে বলু দে হাজুর মিডে দিয়ে বানাইলে খুব মজা হয়। তো আই হালকা কুসুম গরম পানি দিয়ে বালা করিয়ে মাখি ফেলাই, হসালি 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 মাখি ফেলাই। মাখনের পর দি মিডে ইনু বালা করে মেল্ট করে ফেলাই। এখন দি ফেলাই দিন নারকল, বোধ কে কিন্তু নারকল ন দে, আই আজিয়ে নারকল দিয়ে বানাই ওনারা লয় দেখাইম। বোধ কে হদে নারকল দিলে ফিডে ন ফুলে মজা নো, মজা তো হইব কিন্তু ন ফুলে ফুয়া ফিডে কিন্তু বারে টুবির ডইলে ফুলি জঙ্গু ফরে। এখন কিন্তু ইবিন টুবির ডইলে ফুলে ফেলাই মাইও টুবির ডইলে কিন্তু ফুলি যায় এত সুন্দর করে। মেইন মেইন দইলু দে পিঠের হামি বেটার জিবে মাখিরি বলে দে বালা করে আগে মাখন পরিব। তো বালা করে মাখিয়ে আই 10 মিনিট মতো রাখি দি। রাখি দেওয়ার পরে আবার চামিচ দিয়ে আর কিনি বালা করিয়ে বালা করিয়ে লারি সারি লারি সারি লারি সারি গুড়ি ফেলাই, একদম বালা করিয়ে মাখি ফেলাই। তো এখন ব্যাটারের কনসিস্টেন্সি কিরকম হইব ভাই ওনারা দেখাই, মানে থিকনেস কিরকম হইব। তো ব্যাটারি বে কিরকম হইব আই ওনারা চামিচ দিয়ে দেখে এলে মানে এলে ঘন, বেশি ঘন হইতো না, আবার বেশি পাতলা হইতো না। এখন চুলত মাই দি তেল দি ফেলাই। তেল দিয়ে একখান হলে দিয়ে নলি গির ফট আছে দে, গিউর ফট আর একটা গিউর ডাব্বো দেখা দে, গিউর ডাব্বর ডাং নিয়ে দি ফেলাই। গেন দিয়ে তেল লয় কিছুক্ষণ বালা করি এর গরম করে ফেলাই। গিউর ডাং নিয়ে এনে দি বানাই দে, যেন কি নিচে দি জ্ঞান নাই দি নলাগে পানি, হরে আইবেত নলাগে পানি। তো এই তো আস্তে আস্তে দি ফেলাই, দি ফেলাই দি তেল গরম হওয়ার পর তেল একবারে পুরোপুরি গরম করতে না, মিডিয়াম সাইজের গরম করছো, মানে একবারে ফুল গরম করলে মানে ফিডে ফুরি যাইব গুই। তো এই তো গিউর ডাংনি এর মধ্যে আস্তে করে দি ফেলাই। দিয়ানোর পরে চাইবেন দে এবার আর হন লারন সারন হইতো না, মানে আস্তে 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 হইতে হইতে এনে ফাঁদ করি এর ফিডে এনে ফুলি যাইব গু। ফুলি যাওয়ানোর পর একদম নিচের দিত নো যাতে ফুলি মানে সুন্দর করি এর যাতে হয়ে যাইব গুই, ওই ডাকনা দি দি ডাকনা নতুন ফাঁদ করে আস্তে করে এর উড়ি যাইব গুই। তো এলে গরি এর মানে অনর ফুলকো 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 তেলের ফুয়া ফিডে। ফুয়া ফিডে এবার বোধ কি বোধ নামে ডাহে আর চট্টগ্রামত, কিন্তু ইবইলুদে ফুয়া ফাক্কন হয়। তো ফুয়া ফাক্কন হয়, ফুয়া ফিডেও হয় এরকম আর কি। তো তেলের ফুয়া ফাক্কন তো বানাই ফেলাই আইও আজকে এবারে ফুলকো ফুলকো একদম সুন্দর সুন্দর করি হয়ে গেই। তো এখন বানাই তো ফেলাই, এখন ওনারা একখান সিরিয়ারে দেখায় ভিতরে হনত দলা টলয় রই না, একদম সুন্দরভাবে একদম ফুলকো ফুলকো ভাবে হয়ে গেই। তো এখন ওনারাও এলে করে বানাই ফেলাইবেন।